চইলা গেলে বইলা যাওয়া ভালো, না বইলা গেলে অপেক্ষা করতে হয় সে কখন ফিরবে তার লাইগা। এই অপেক্ষা জীবনের চেয়েও বেশি দীর্ঘ হয় জানেন। অপেক্ষার লাখান খারাপ জিনিস জগৎ সংসারে আর কিচ্ছু নাই। অপেক্ষা করতে করতে মাইনষেরে বাইঙ্গা চুইড়া যাইতে দেখেছি আমি, গুলিতে চড়তে দেখেছি, পাথর হইতে দেখেছি, উন্মাদ হতে দেখেছি। দেখেছি অপেক্ষা করতে করতে মানুষ কিভাবে বুধহীন গাছ হইয়া যায়। বিশ্বাস করেন, অপেক্ষা মারাত্মক কঠিন ব্যাপার। অপেক্ষা করতে করতে মানুষরে মইরা যাইতে দেখেছি আমি। যারে ভালোবাসছিলাম আমি, যে মানুষটা আসিল আমার শখের মানুষ, এই মানুষটা চইলা যাওয়ার সময় আমারে বইলা যায় নাই। চইলা গেলে বইলা যাওয়া ভালো, আমি চইলা যাইতেছি, ওখান থেকে তুমি একলা একলা বৃষ্টিতে ভিজবা, তোমার মাথার উপর ছাতা ধরনের লাইগা কেউ থাকবো না। আমি চলে যাইতেছি, কোনো কোনো রাইত তুমি আমার নাম লইয়া হু হু কইরা কানবা, চোখের জল মুইসা দেওয়ার লাইগা হাতের কাছে কেউই থাকবে না। এরকম কিচ্ছুই বইলা যায় নাই মানুষটা, কোনো চিরকুট রাইখা যায় নাই, কোনো আখেরি মেসেজ দিয়া যায় নাই, আমার কোনো বন্ধু বান্ধবরে কইয়া যায় নাই তারে বইলা দিও আমি হারাইতেছি, সে যেন নিখোঁজ বিজ্ঞপ্তি দিয়ে আমারে আর না খুঁজে। তারে বইলা দিও সে যেন আমারে বইলা যায়। আমি টের পাই নাই, আমি কিচ্ছুই টের পাই নাই। আমার মানুষটা চইলা যাওয়ানোর সময় সস্তা সান্ত্বনার চলে আমারে কদ্দূর কইয়া যায় নাই, তুমি ভালো থাইকো। হঠাৎ কইরা আসা মৃত্যুর মতো হঠাৎ করে মানুষটা নিখোঁজ হইয়া গেছে। বন্ধ কইরা দিছে তার লগে যোগাযোগের সব পথ, ফোন নম্বরটাও করে দিছে সুইচ অফ। ফেসবুক থেকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টাগ্রাম, সব কিছু থেকে নিরুদ্দেশ হইয়া গেল সে। এমনভাবে নিখোঁজ হলো যেন সে আমার কোনোদিনই ভালোবাসে নাই, যেন আমার জীবনের কোনো অংশে সে ছিল না। গোপনে সে সব কিছু গুছাইয়া চুপচাপ চইলা গেছে। তার চইলা যাওয়ানোর পর আমি প্রথমবার টের পাইলাম মানুষের অভাব কেমনে হৃদয় পুড়ে, আগুন ছাড়াই দাউ দাউ। আমি টের পাইলাম একটা মানুষ হারাইলে কেমন ভয় লাগে নিজের লগে থাকতে, খাখা শূন্যতায় কেমন হু হু কইরা কাঁপে হৃদয়। এক রাইতে ঘুম ভাঙ্গার পরে আমি টের পাইলাম আমার চোখ ভেজা কোনো রকম চিৎকার ছাড়াই আমার ভেতরটা কানতেছে নিঃশব্দে। অথচ মানুষটার সঙ্গে যেই দিন আমার শেষ কথা হয়েছিল, সেই দিনও মানুষটা কত আদুরে কইরা কথা কইল আমার লগে, হাসছিল খিলখিল। আমায় ভালোবাসি কইতে গিয়ে লজ্জায় তার গাল দুইটা লাল হয়ে উঠেছিল বারবার। মানুষ কয় চোখে নাকি মিথ্যা বলে না, বিশ্বাস করেন স্পষ্ট মনে আছে শেষবারের কথা কওয়ার সময় ওর চোখে কোনো ছলনা ছিল না। শীতল ওই চোখ দুইটার মাঝে ছিল প্রেম, আমার লাইগা দরদ। হে আমার কপালে চুমু খাইছে সেদিন জানেন? কে জানতো ওই দিন তার চোখ মিথ্যা কইতেছিল? কে জানতো ওই চুমু ছিল জলজ্যান্ত একটা মিথ্যা চুমু।
এমন চমৎকারভাবে ভালোবেসে কেউ চলে যায়, বিশ্বাস হয়নি আমার। আশেপাশের বেবাককে বলল সে আর ফিরবে না, তবুও আমি দাঁড়াইয়া আছি তার পথ চাইয়া, মনের কোথাও নড়বড়ে একটা বিশ্বাস লইয়া অপেক্ষা কইরা যাইতেছি দিনের পর দিন। অপেক্ষা বড় কষ্টের জিনিস জানেন। মাঝে মধ্যে আমার মরি যাইতে ইচ্ছা হয়, অথচ আমি বাঁচিয়া আছি, বাঁচিয়া থাকি। আমার বাঁচিয়া থাকাটা খুব দরকার। একটা প্রশ্নের উত্তর খুব জানার দরকার। মরার তুলা আগে হইলেও জানা দরকার, নাইলে আমি মরিয়াও শান্তি পাইতাম না। আরও একটা বার যদি তাইর দেখাটা পাইতাম, আমি তাইরে জিকাইতাম কিতার লাগি আমারে কইয়া গেছে না। তাইর মুখ থাকি আমার হুনার খুব দরকার, সেনে আমারে ছাড়িয়া গেছে। আমি কিতা তাইরে বালা পাইছি নাইনি, তাই কিতা আমারে বালা পাইতো নাইনি।